Hello guys, back to my YouTube channel. আমি চলে এসেছি সরাসরি তোমাদের জন্য আজকে একটা লাইভ নিয়ে। আজকে সেই আগামীকাল চন্দ্রগ্রহণের পরে digha উত্তাল হয়ে আছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়। দেখতে পাচ্ছি সমুদ্রে ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে ঢেউ উঠছে, জল উঠে আসছে, প্রচুর গতিতে জল ছুটে আসছে সেই বিচের দিকটা গাড়োয়াল টপকে। এখনও পুরোপুরি ফুল জোয়ার হয়নি। দেখতে পাচ্ছি জলের কতটা। যারা এখন লাইভে আসেন তাদের লাইভে চলে আসো। হ্যালো বন্ধু, তাহলে ঝটপট করে লাইভে চলে আসো যারা এখনও আসেনি। আজ সেই তোমাদের কালকে চন্দ্রগ্রহণের পরেই দেখতে পাচ্ছি সমুদ্রে উত্তাল আর জলের কালার পুরো ঘোলাটে জল, কাদা জল। digha সমুদ্র উপকূলবর্তী এলাকায়। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সমুদ্রে কেমন ঢেউ উঠছে, সেই 10 ফুট 12 ফুট উচ্চতা ঢেউ উঠছে সেই digha সমুদ্র উপকূলবর্তীতে। যারা এখনও লাইভে আসেন তাদের লাইভে চলে আসছে ঝটপট করে, আর সঙ্গে থাকো, জুড়ে থাকো, আর ঝটপট করে লাইক করে ফেলো। আজকের digha সমুদ্র এলাকায় যারা digha ভালো লাগে, দেখতে পাচ্ছ সমুদ্রে কেমন উত্তাল হয়ে আছে। কমেন্ট করে জানাও কেমন লাগছে সেই আমাদের digha সমুদ্র উপকূলবর্তী এলাকা, আমাদের সেই digha সুন্দরী, digha ওল্ড digha সমুদ্র সৈকত। ঝটপট করে লাইক করে ফেলো যারা এখন লাইক করোনি, যারা সঙ্গে আছো জুড়ে থাকো, কমেন্ট করে জানাও কেমন লাগছে সেই আমাদের digha সমুদ্র। এই জলে উত্তাল দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর জলে উত্তাল হচ্ছে। জিলন এসকে হাই দাদা, কেমন লাগছে কমেন্ট করে জানাও আমাদের সেই ওল্ড digha সমুদ্র সৈকত। দেখতে পাচ্ছ বহু মানুষ ভিড় করেছে ওই দিকটা, প্রচুর মানুষ সেই দাঁড়িয়ে আছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়।
বন্ধুরা, তোমরা যারা লাইভে জুড়ে আছো, জুড়ে থাকো, সঙ্গে থাকো, আর ঝটপট করে লাইক করে ফেলো। এখনও লাইকে খাতা খুলতে পারিনি, ঝটপট করে লাইক, ঝটপট করে লাইক করে ফেলো। বন্ধুরা, যারা লাইভে জুড়ে আছো কমেন্ট করে জানাও কেমন লাগছে সমুদ্র উপকূল, আমাদের সেই digha সমুদ্র উপকূল। আগামীকাল তো জানেন চন্দ্রগ্রহণের এ ছিল। Thank you যে আমার সাবস্ক্রাইবার বন্ধু আছে লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন লাইক করেনি ঝটপট করে লাইক শেয়ার করে দেবে। দাদা, ও দাদা, ও বড়দা, ওপরে ওপরে ওপরে, ওইখানে ওখান থেকে বসে থেকো, ওটা নামার জায়গা নয় এখন। ও নেমে যাচ্ছিলো, এখন জোয়ারের সময় তো, এই যে সিঁড়ি করা আছে, জোয়ারের সময় নামবে না,
না না, ভুলে গেছি।
পড়ে গেলে এখন এখন বাঁচানোর কেউ নেই রাতের বেলা।
অবশ্যই অবশ্যই। না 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 না, একদম।
আর এখন ফুল জোয়ার তো দাদা, এই নেমে যাচ্ছে, কেউ না বলতো, কেউ না বলতো। এখন
অবশ্যই দেখো, আমরা তো নিজে করতে হচ্ছে, নিজেকে বাঁচতে হবে, বাঁচাতে হবে।
দেখো এখানে এই জায়গাটায় পড়ে গেলে মাথা ফাটবে, অজ্ঞান হয়ে তুমি চলে যাবে।
অবশ্যই নিজেকে বাঁচতে হবে, বাঁচতে হবে, আমরা একদম।
লাইভ এখন পড়ে আছে, ফুল এনজয় করো।
একদম।
হ্যালো বন্ধুরা, thank you. তোমরা যারা লাইভে জুড়ে আছো ঝটপট করে লাইক করে ফেলো। যারা এখনও লাইভে আসোনি তাড়াতাড়ি ঝটপট করে লাইভে চলে আসো। দেখতে পাচ্ছ সমুদ্রে ভয়ঙ্করভাবে উত্তাল হয়ে আছে।
এই আমাদের digha. বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। রাজদেব গেল রে ঘর। বন্ধুরা, তোমরা যারা লাইভে জুড়ে আছো কমেন্ট করে জানাও কেমন লাগছে সমুদ্রে যে ঢেউগুলো উঠছে এখন। ওয়াও, খুব সুন্দর ঢেউ। যারা লাইভে এখনো আসেন তাড়াতাড়ি ঝটপট করে লাইভে চলে আসো। বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, কে কোথায় আছো লাইভে? আমি তো সেই তোমাদের সামনে আজকেও সে আবার লাইভ নিয়ে চলে এসেছি, সেই বং digha, digha থেকে সরাসরি লাইভ করে নিও। Thank you দাদা কমেন্ট করার জন্য।
দাদা হিন্দিতে লেখো, পরে নিউ আয়রন এরন হিন্দিতে লেখো, আমি উর্দু ভাষা বুঝতে পারি না। যারা লাইফে এখনো আসোনি তাড়াতাড়ি ঝটপট লাইফে চলে আসো।
একেবারে ছুটে আসছে।
খবর পার সব।
সব পগার পার হয়ে গেলে কি করে হবে, আমাদের কি করে চলবে? দেখতে থাকো, হাসতে থাকো, প্রকৃতি আলোর মজা নিতে থাকো। এই ওল্ড digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন কিং অফ YouTube channel Digha beach সার্ভিসগুলো সবসময় জানার জন্য অবশ্যই
ওয়াও, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঢেউ উঠছে digha সমুদ্র উপকূলবর্তী এলাকায়। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো তাদের লাইফে চলে আসো। আজকে সমুদ্র খুব উত্তাল হয়ে আছে, তো তোমরা যদি না আসবে তাহলে আসবে কারা? ঝটপট করে লাইভে চলে আসো, ঝটপট করে লাইক করে ফেলো। জল ছুটে আসছে পুরো এই সমুদ্র গাড়োয়াল টপকাবো। 10টা বাজে। Wow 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 wow.
একেবারে একটা বড়সড় চন্দ্রগ্রহণ দেখে পূর্ণিমার রাত, সেই কারণে একেবারে উত্তাল রয়েছে digha সমুদ্র, পুরো খেপে রয়েছে। এরকম খেপা digha সমুদ্র আগে কখনো দেখিনি, তো আপনারাও দেখেনি কীভাবে খেপে রয়েছে সেই digha সমুদ্র সৈকত। রাগিনী জলোচ্ছ্বাস রীতিমতো ছুটে আসছে। বেঙ্গল স্টুডিও 420 লিখেছেন হাই হাই হ্যালো, কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। অবশ্যই।